আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ওয়ালটন চাকরি, প্রভিডেন্ট ফান্ড, পিতৃকালীন ছুটি সহ পাবেন নানা সুবিধা। জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওয়ালটন ডিজে টেক ইনভেস্টেড লিমিটেড। প্রতিষ্ঠানটি তার করপোরেট সেলস বিভাগে কি অ্যাকাউন্ট ম্যানেজার পদে ৭ কর্মী নিয়োগ রবিবার ২৪শে নভেম্বর প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীরা আগামী ২৪শে ডিসেম্বরের মধ্যে অনলাইন আবেদন করতে পারবেন। নিয়মিত বেতনের বাইরে প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী নানা সুযোগ সুবিধা পাবেন নির্বাচিত প্রার্থীরা। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন ডিজে টেক ইন্ডাস্ট্রি লিমিটেড। কি অ্যাকাউন্ট ম্যানেজার বিভাগ করপোরেট সেলস, পদ সংখ্যা ৭টি, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ হবে। অন্য সুযোগ সুবিধা পিতৃকালীন ছুটি, তারপরে প্রভিডেন্ট ফান্ড, তারপর জন্মদিনের উপহার, চাকরির যোগদান ও বিদায়কালীন উপহার, বীমা সুবিধা, তারপর ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, তারপর বার্ষিক বেতন বৃদ্ধি, লভ্যাংশ bonus, performance bonus, mobile bill, উৎসব বোনাস। বছর ২টি কর্মক্ষেত্র অফিসে প্রার্থী ধরুন শুধু পুরুষ প্রার্থীর জন্য আবেদন করতে পারবেন। বয়স ২৫ থেকে ৩০-এর মধ্যে হতে হবে। কর্মস্থান ঢাকা। আবেদন যোগ্যতা ব্যবসায়ী বা প্রকৌশলী স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে IT পণ্য বা কর্পোরেট মার্কেটিং বা এমএস অফিসার বা সিআরপিএস সফটওয়্যার দক্ষ থাকতে হবে। ন্যূনতম ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন যোগ্যতা আগ্রহী ২৪শে ডিসেম্বর শেষ হবে। এখানে আমরা যদি ক্লিক করি দেখতে পাই, তাহলে আমরা bdjobgovernment.com আপনি এখানে চলে আসবেন। এখানে আপনি জব সম্পর্কে অনেকগুলো সার্কুলার পাবেন। তো আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।